রাশিয়া আসা নিয়ে হয়তো আপনারা ইউটিউবে ঘাটাঘাটি করতে গিয়ে আমার ভিডিওটা আপনাদের চোখের সামনে পড়তে পারে, আর সেটা দেখার পরে আপনারা হয়তো আমাদের অনেকগুলো ভিডিও পরপর দেখে নিতে পারেন। তারপরে ভাবতে পারেন যে আমরা রাশিয়াতে খুবই ভালো পজিশনে আছি, খুব ভালোভাবে আছি, আর আমরা রাশিয়াতে আসার পরের দিনই এই জিনিসগুলো অর্জন করে ফেলেছি, তার মানে রাশিয়া অনেক সহজেই অনেক কিছু অর্জন করা যায়। তো সেটা যদি ভেবে থাকেন তাহলে বলবো তার অনেকাংশেই অনেক কিছুই মিথ্যা, অনেকাংশে অনেক কিছুই সত্য। কারণ আমরা এখন যে পরিস্থিতিতে আছি, আজ থেকে 16 বছর আগে আমার হাজব্যান্ড রাশিয়াতে এসেছে এবং আজ 16 বছর পরে হয়তো আমরা এই পজিশনে এসেছি, আপনারা এটা দেখতে পাচ্ছেন। বাট তারপরেও আমরা কখনোই বলবো না যে আমরা জীবনে অনেক কিছু অর্জন করে ফেলেছি। জীবনে আরও অনেক কিছু করার যে লড়াইটা সেটা প্রতিনিয়তই আমাদের চলছে। এই যেমন দেখেন, আজকে আমাদের ঘরে আরুষের জন্য একটা খেলনা রাখার একটা শেলফ আমরা অর্ডার করেছিলাম। যদিও আমি এটা অনলাইনে অর্ডার করছি, আমরা যদি দোকান থেকে নিয়ে আসতাম হয়তো এটা রেডিমেড আমি পেয়ে যেতাম, বাট আমি আমার মাপ অনুযায়ী আমি অনলাইনে সেভাবে পেয়ে গেছি, তাও অনলাইনেই আমি অর্ডার করে দিছি। কারণ আমাদের হাতে সেই সময়টা ছিল না যে দোকানে গিয়ে খুঁজে আমাদের সাইজ অনুযায়ী বের করে নিয়ে আসবো। তো অনলাইনে আনার মানে হচ্ছে গিয়ে যে এখানে বাসায় বসে আমাদেরকে পুরোটা রেডি করতে হবে। আর যেহেতু এখন বর্তমানে আমার বাবা মা সবাই আছে ঘরে, তো ভাবলাম সবাই মিলে হাতে হাতে কাজটা করে নিতে পারবো। তারপরেও ওরা যে বইটা দিয়েছিল ওটা দেখে করতে যদিও অনেকটা সময় অনেকটা কষ্ট হচ্ছিল, তারপরেও বলবো এটাই হচ্ছে আপনাদের বিদেশ জীবন, যেখানে আপনারা প্রতিনিয়ত নিজেদের কাজগুলো নিজেদেরই করতে হবে। কারণ হচ্ছে গিয়ে এখানে আসার পরে প্রতিনিয়তই কিন্তু আপনি অনেক অনেক হার্ডওয়ার্ক করে এক প্রতিটা টাকা ইনকাম করবেন। তখন এই টাকাগুলো হুটহাট করে উড়ানোটা আপনার জন্য অনেক কষ্টকর মনে হবে। তখন যদি আপনি অনেক টাকার মালিকও হন, তারপরেও আপনি মনে করবেন যে বিলাসী জীবনযাপন করব, কিন্তু কিছু কিছু জায়গায় আমি অনেকটা সেভিং করে সেই কাজগুলো করব, যে কাজটা আমি নিজে করতে পারবো সেটা আমি নিজেই করার চেষ্টা করব। আর প্রতিনিয়তই যেটাই আমরা বলি যে নিজেদের কাজ নিজেদের করার মধ্যে যে আনন্দটা থাকে সেটা আসলে রেডিমেড কোনো কিছু পেয়ে যাওয়ার মধ্যে সেই আনন্দটা হয়তো আমরা পাই না। যেমন আমার ছেলে দেখেন তার বাবা দাদু সবার সাথে মিলে এই তার নিজের খেলার জিনিসটা নিজের হাতে তৈরি করছে, তার মধ্যে তার যে একটা আনন্দ, আমি যদি এটা তৈরি নিয়ে চলে আসতাম হয়তো এই আনন্দটা সে পেত না। আর সেই কারণেই আমরা বলি যে জিনিসটা আমরা কষ্ট করে অর্জন করি সেই জিনিসটা হারানোর ভয় প্রতিনিয়ত আমাদের থাকে। সেই কারণেই আমরা চেষ্টা করি যে কষ্ট করে অর্জন করা জিনিসটা যাতে কোনোভাবেই আমাদের জীবন থেকে হারিয়ে না যায়। আর যে কষ্ট করে অর্জন করে সে সবসময় ওই জিনিসটার মূল্য অনেকাংশে বেশি দিয়ে থাকে। তো এখন অনেকেই যারা আমাকে রাশিয়া আসার আগেই প্রশ্ন করে বসেন যে দিদি রাশিয়া আসার পরের দিনে কি আমি এত হাজার টাকা ইনকাম করতে পারবো, অত হাজার টাকা ইনকাম করতে পারবো, আমার টিউশন ফি, আমার ফুড কস্ট, আমার ফ্যামিলিকেও কি সাপোর্ট করতে পারবো, তাদের উদ্দেশ্যে একটা কথাই বলবো, এই আশা নিয়ে লিস্ট আপনারা বিদেশে পাড়ি জমাবেন না। অবশ্যই আপনাদের মনের ভেতর ধৈর্য নিয়ে আপনারা রাশিয়ার উদ্দেশ্যে পাড়ি জমাবেন। কারণ এখানে এসে আপনি যদি ধৈর্য ধরে এখানে লেগে থাকেন অবশ্যই আপনি একটা ভালো ফিউচার পাবেন, এদেশের সিটিজেনশিপ পাচ্ছেন, বাংলাদেশ থেকে হাজার গুণে বেশি সুযোগ সুবিধা এই দেশটাতে পাচ্ছেন। বাট এটা কিন্তু আপনি আসার পরের দিনই পেয়ে যাবেন, সেই আশা নিয়ে কখনোই রাশিয়ার উদ্দেশ্যে আসবেন না। এখানে এসে আপনি মনে করতে হবে যে প্রথম অবস্থায় আমাকে মাটি খোঁড়ার কাজ থেকে শুরু করে আমার যদি কারো ক্লিনিংয়ের কাজও করতে হয়, সেটাও আমি করতে হবে। আর এই জিনিসটা শুনতে হয়তো অনেকেরই কাছেই খারাপ লাগতে পারে, বাট এটাই কিন্তু বাস্তবতা। যদিও আপনার নিজের আপন ভাই থাকুক, মামা থাকুক, কাকা থাকুক, চাচা থাকুক, তারপরে দেখা যায় প্রথম অবস্থায় এসেই কিন্তু কেউ আর মানে 20 টাকার বিছানায় শুতে পারে না, আর বিলাসী জীবনযাপন করতে পারে না। হয়তো লাখে একজন, হাজারে একজন এরকম জীবনযাপন করতে পারে। বাকি সবাইকেই কিন্তু কঠিন পরিশ্রম করেই নিজের সম্মান বলুন আর টাকা পয়সা বলুন, দুইটাই ইনকাম করতে হয়, অর্জন করতে হয় নিজের পরিশ্রমেই। তো অনেকেই মনে করে যে রাশিয়া আসার পরে আমি 50-60 হাজার রুবল যদি বা টাকা যদি আমি ইনকাম না করতে পারি, তাহলে রাশিয়াই বা কেন যাব? তাদের উদ্দেশ্যে বলবো, আপনি যদি ওয়ার্কার ভিসায় আসেন তাহলে এই টাকাটা ইনকাম করাটা আপনার জন্য আসার পরের দিন থেকেই স্টার্ট হয়ে যাবে। কিন্তু আপনি যদি স্টুডেন্ট ভিসায় আসেন, আপনাকে মনে রাখতে হবে যে আমি পড়াশোনার উদ্দেশ্যে এসেছি, সো আমি পড়াশোনার পাশাপাশি যত টাকা ইনকাম করতে পারি সেটাই অনেক, সেটাই ভাবতে হবে। কিন্তু আরেকটা কথা আমি বারবার অনেক ভিডিওতে বলেছি যে রাশিয়ার প্রত্যেকটা শহরের কিন্তু আয়ের অ্যামাউন্টটা ডিফারেন্ট হয়ে থাকে, ঠিক সেভাবে কিন্তু সেখানে ব্যয়ের অ্যামাউন্টটাও কিন্তু অনেকটাই ডিফারেন্ট হয়। যেখানে আপনি 500 টাকা ইনকাম করবেন, যতই কিপটামি করুন না কেন দিন শেষে আপনার 300 টাকা সেখানে খরচ হবে। আর যেখানে আপনি 1000 টাকা ইনকাম করবেন, সেখানেও কিপটামি করে হলেও আপনার সেই দেখবেন 700 রুবল আপনার খরচ হবেই হবে। তাই এইটুকুই বলবো, রাশিয়া আসার আগে অ্যাটলিস্ট আপনারা বাংলাদেশে আপনারা কী পজিশনে ছিলেন, কত টাকার মালিক ছিলেন, আপনার বাবার কত সম্পত্তি ছিল, এই জিনিসগুলো ভুলে গিয়ে এদেশে পাড়ি জমাবেন। কারণ এখানে এসে আপনাকে একটা মানে বলতে পারি নিম্নবিত্ত মানুষের মতো জীবনযাপন প্রথমে করতে হবে। হয়তো আপনি যদি ধৈর্য ধরে এই পথটাকে বেছে নিয়ে কাজ করে যান, পরিশ্রম করে যান, অবশ্যই একদিন আপনারাও অনেক অনেক টাকার মালিক হবেন, অনেক অনেক সম্মান অর্জন করতে পারবেন এই দেশে। আর যদি মনে করেন যে অমুক তো আসার পরদিনই অনেক টাকা ইনকাম করেছে, আমি কেন পারবো না, ভাই ঈশ্বর তো আর সবার কপালে সব কিছু সমানতাভাবে লিখে দেয় না। তাই ধরে নিতে হবে যে কঠিন পরিশ্রম আমাকে করতেই হবে, তারপরে হয়তো আমি ভালো একটা পজিশনে যেতে পারবো। আর এটাই হচ্ছে রাশিয়া, যেখানে আপনি ধৈর্য ধরে লেগে থাকলে, একটা কঠোর পরিশ্রম করতে থাকলে অবশ্যই একদিন না একদিন একটা ভালো কিছু অর্জন করতে পারবেন। যেমন দেখলেন একটু আগে যখন আমরা শেলফ ঠিক করলাম, ঠিক এইভাবে কিন্তু আমাদের ঘরের লকগুলো নষ্ট হয়ে গিয়েছিলো। সবগুলো লক আমরা কিনে নিয়ে এসে হয়তো আমরা কর্মী দিয়ে কাজটা করে নিতে পারতাম, কিন্তু আমাদের ঘরের কিচেনের এবং আমাদের দুইটা টয়লেটের লকগুলো একটু ডিস্টার্ব হয়ে গিয়েছিলো, কারণ আরুষ ওগুলোতে ঝুলাঝুলি করছিল, আর বাকি লকগুলো ভালোই ছিল। তো সেই কারণে ভাবলাম যে এই জিনিসটা আমরা নিজেরাই করে নেই, পরবর্তীতে যদি বাকি লকগুলো নষ্ট হয়ে যায় তাহলে ওগুলো আমরা নিজেরাই আবার ঠিক করতে পারবো। এই দুটার জন্য তো আর কর্মী আসবে না, এসে হয়তো অনেক টাকা চার্জ করে বসবে। তো সেই কারণে আরুষের বাবা বাকিগুলো করেছিল, আর যাওয়ার সময় বাবাকে বলে গিয়েছিল যে এই যেভাবে উনি দেখাইছেন সেভাবে করতে পারবে কিনা। তো বাবা বলছে হ্যাঁ আমি পারবো, কোনো সমস্যা নেই। তো সকালে মা রান্না করতে করতে কিচেনের লকটাও বাবা ঠিক করে নিচ্ছিল। এভাবেই হচ্ছে গিয়ে বিদেশ জীবনটা আমরা উপভোগ করি। আসলে এখানে বলতে পারেন যে নিজেদের কাজগুলো নিজেদের করার মধ্যে একটা অন্যরকম একটা আনন্দ পাই, যেখানে ঘর ঝাড়ু দেওয়া থেকে শুরু করে ঘর পরিষ্কার করা আর বাইরের কাজ সব কিছু আমরা এখানে নিজেরাই করি। হয়তো অনেক টাকার মালিক অনেকে থাকার পরেও নিজেরাই এই কাজগুলো করে, কারণ এটার মধ্যেই একটা মনের একটা তৃপ্তি বা শান্তি সবাই আমরা অনুভব করি। আর প্রতিটা মুহূর্তেই যেটা বললাম যে আমরা এখানে অনেক হার্ড ওয়ার্ক করে টাকা উপার্জন করি, সেই কারণেই এই টাকাটার মূল্যটাও আমরা অনেক বেশি দিয়ে থাকি। সেই কারণেই বলবো রাশিয়াতে আসবেন অনেক ধৈর্য নিয়ে তারপরেই আসবেন। যদি আপনার মধ্যে পেশেন্স লেভেল অনেক কম থাকে তাহলে বলবো যে রাশিয়া আসার চিন্তা অ্যাটলিস্ট করবেন না, অন্য যে কোনো কান্ট্রিতে মুভ করতে পারেন।